আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের আমাদের আজকের ভিডিওতে। আজ আমি আপনাদের নিয়ে যাব একটি নান্দনিক যাত্রায়, যেখানে সাদামাটা বর্ডার লাইন থেকে গড়ে উঠেছে একটি সুন্দর ডিজাইন। যে কোনো সুন্দর ডিজাইন শুরু হয় একটি সঠিক বর্ডার লাইন দিয়ে। বর্ডার লাইন শুধু সীমানা নির্ধারণ করে না, এটি পুরো ডিজাইনের ভিত্তি তৈরি করে। এই ডিজাইনে আমরা প্রথমে খুব যত্ন সহকারে একটি মসৃণ ভারসাম্যপূর্ণ বর্ডার লাইন এঁকেছি। এই রেখাগুলো যেন বাগানের বেড়ার মতো, যা ভেতরের সৌন্দর্যকে আলাদা করে তোলে। হাতে যেন কোথাও কোনো তাড়াহুড়া না থাকে, কারণ শিল্প কখনো তাড়াহুড়োতে হয় না, এটি জন্ম নেয় ধৈর্য থেকে। বর্ডার লাইন সম্পূর্ণ হওয়ার পর শুরু হয় আসল জাদু, গার্ডেনের ভিতরের নকশা। প্রতিটি ফুল যেন প্রকৃতির হাসি, প্রতিটি পাতা যেন জীবনের স্পন্দন। এখানে বড় বড় ফুলের পাশাপাশি ছোট ফুলের মধ্যে ছোট কুড়িও আছে। এগুলো নতুন জীবনের প্রতীক। পাতাগুলো হালকা বাঁকানো, যেন বাতাসে দুলছে। যদি এই ডিজাইনে রং ব্যবহার করা হয় তাহলে তো আরো জীবন্ত হয়ে উঠবে। হালকা সবুজ পাতা, উজ্জ্বল ফুল আর নরম শেডিং পুরো গার্ডেনটিকে বাস্তবের কাছাকাছি নিয়ে আসে। এমনকি রং ছাড়া শুধু কালো লাইনে আঁকা এই বর্ডার লাইনও অসাধারণ সুন্দর, কারণ এর সৌন্দর্য লুকিয়ে আছে রেখার নিখুঁততায়। আপনারাও চাইলে এমন একটি বর্ডার লাইন ডিজাইন তৈরি করতে পারেন। এর জন্য দরকার শুধু একটু ধৈর্য, একটু কল্পনা আর নিয়মিত অনুশীলন। কাগজ, পেন্সিল আর মনোযোগ, এই তিনটি থাকলেই আপনি তৈরি করতে পারবেন আপনার নিজের শিল্প। আজকের ভিডিওতে আমাদের এই বর্ডার লাইন ডিজাইনের যাত্রা এখানেই শেষ। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর শিল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।